আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
অফিসে বসের সঙ্গে গুরুত্বপূর্ণ কথা বলছেন তার ডেস্কে। এমন সময় মুঠোফোনের পর্দায় বাল্যবন্ধুর নাম ভেসে এলো। ফোনটা কেটে দিলেন। পরক্ষণেই আবার কল, আবারও কেটে দিলেন, আবার কল এবং কেটে দিলেন। এভাবে 3-4 বার হলো। SMS-এ বসের সঙ্গে কথা বলছেন জানালেও ফোন দেওয়া বন্ধ হলো না বাল্যবন্ধুর। বারবার কল আসার ফলে বসের বিরক্তি দেখে অবশেষে ফোনটি বন্ধ করে দিতে বাধ্য হলেন। ফোন নিয়ে এরকম ঘটনার মুখোমুখি প্রায়ই হতে হয় অনেককে। তাই কখন কাকে ফোন করবেন বা কোন সময় ফোন করবেন না তা জানা উচিত। আজকের ভিডিওতে জানাবো সে বিষয়টি। কাউকে ফোন করার আগে কিছু বিষয় মাথায় রাখতে পারেন, এতে আপনি এবং যাকে ফোন করছেন দুজনই বিব্রতকর পরিস্থিতি এড়াতে পারেন। গভীর রাতে অতি জরুরি না হলে নিকটজন কাউকে কল করা উচিত নয়। পরিচিত কেউ বিদেশ থাকলে সে দেশের রাত দিনের সময় বুঝে কল করা উচিত। দুবার কল করার পর অপর প্রান্তে তা না ধরলে আর কল দেওয়া উচিত না। বেশি প্রয়োজন হলে SMS পাঠিয়ে রাখুন। অনুমতি না নিয়ে কাউকে ভিডিও কল করা উচিত না। ফোনে কথা বলার সময় আশেপাশের দিকে লক্ষ্য রেখে কথা বলুন। কথা বলার সময় যথাসম্ভব আস্তে আস্তে কথা বলার চেষ্টা করুন। জনসমাগম হয় এমন জায়গায় থাকলে এমনভাবে কথা বলুন যাতে পাশের লোকটি বিরক্ত না হয়। এসব স্থানে কথা বলা সম্ভব না হলে কল এলে ফোনের সংযোগ কেটে দিন। পরে কল করবেন জানিয়ে SMS করতে পারেন। ব্যক্তিগত কথা অন্য মানুষের সামনে মুঠোফোনে না বলাই ভালো। কল ধরার পর আগে অপর প্রান্তের কথা শুনুন, তারপর প্রত্যুত্তর করুন। মোবাইলে কথা বলা শেষ করে সুন্দরভাবে বিদায় বলে ফোনের সংযোগ কাটুন। কথা বলার মাঝখানে কল কেটে দেওয়া উচিত না। আপনার সঙ্গে কেউ থাকলে তাকে অপেক্ষায় রেখে দীর্ঘ সময় ধরে ফোনে কথা বলা উচিত না। ধর্মীয় স্থান, বিয়েবাড়ি, শোককীর্ত, সিনেমা হল, ডাক্তারের চেম্বার, পেট্রোল পাম্পের ফোনে কথা না বলাই ভালো। গাড়ি, মোটর বাইক বা সাইকেল চালানোর সময় কখনোই ফোনে কথা বলা যাবে না, এমনকি কানে হেডফোন লাগিয়েও নয়, তা যত গুরুত্বপূর্ণই কথা হোক না। বেশি প্রয়োজনীয় হলে থেমে কথা বলুন। কারো ফোন ধরতে না পারলে সুবিধামতো সময়ে তাকে কল করুন। কল করার আগে কি বলবেন তা ঠিক করে নিন। এতে অল্প সময়ের মধ্যে আপনার প্রয়োজনীয় কথাগুলো শেষ করতে পারবেন। মুঠোফোনে এমন রিংটোন ব্যবহার করা উচিত নয় যাতে আশেপাশের মানুষ বিরক্ত হয়। অফিস বা কাজের জায়গায় ফোনটি নীরব রাখা ভালো।
কেমন লাগলো আমাদের টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে গুড লিখুন, আর ভালো না লাগলে ব্যাড লিখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর উপকারী মনে হলে শেয়ার করুন।
আপনার যে কোনো সমস্যায় আমাদের কাছে প্রশ্ন করতে ভিজিট করুন www.proshnouttor.com।